লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইকের ফজিলত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন বান্দা যখন লাব্বাইক বলে তখন এই আওয়াজ যতটুকু দূরে যায় অতটুকুর সমস্ত কিছু জড় পদার্থ, জীব, শুকনা ভিজা সব ওই ব্যক্তির সাথে এই লাব্বাইক পড়ে আর মাগফিরাতের দোয়া করে। সুবহানাল্লাহ। এখন এই আওয়াজ, এরপরে হাদিসে আছে এই বেটার আওয়াজ, মজার কথা শুনেন, আওয়াজটা যেদ্দূর গেছে ওদ্দূরের সব কিছু লাব্বাইক পড়ে কিনা। তো এইবার ওই মুকাব্বেরের মতো ইমাম সাহেব তকবীর দিলে মুকাব্বের যখন বলে একজন মনে করেন এই কাতারে, তো উনাতে শুনবার লাগলো, আবার ওই এই কাতারের আরেকজন কয় লম্বা হইলে, তাহলে এটা ছড়ায় কিনা এভাবে। তো নিয়ম হইল আমি তালবিয়া পড়লে আমারটা যে দূর গেছে এর দূরের সব কিছু পড়লো, এবার এদের থেকে শূন্য, এরপরে আবার একটা দূরত্বে ওরা পড়লো, এবার ওদের থেকে শূন্য, এরপরের ওয়ালারা পড়লো, এভাবে পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত লাব্বাইকের আওয়াজ উঠতে থাকে। কসম আল্লাহর, এটা হাদিস। এখন কত বড় ফজিলত। এখন এখন অথচ শরীয়তের বিধান হইল এই লাব্বাইক মহিলারা যখন হজে যাবে, উমরায় যাবে, মহিলারা কোনোভাবেই আওয়াজ করে পড়তে পারবে না। কেন পারবে না বলেন না কেন? কেন পারবে না? তাইলে তোমার ফজিলত তোমার এক পর্দার ভিতরেই যেখানে যে ঘাটতি সবে আল্লাহ বলছে পর্দার ভিতরে দিয়ে দেবো তোমার। এখন হজ্জের মৌসুম দেখে উদাহরণ দিচ্ছি। সাফা মারওয়ায় হজের মধ্যে গিয়া সাফা মারওয়া পাহাড়ে কি করতে হয়? হাঁটতে হয়। তো মাঝখানে একটা জায়গাতে দৌড়তে হয় একটু অংশ। এটা হাজেরা আলাইহিস সালাম, ইসমাইলের মা, তিনি দৌড়াইছিলেন ওই সময়, ওই জামানায়। তো দৌড়াইছেন যিনি আজ থেকে বহু আগে, তিনি কি ছিলেন, পুরুষ না মহিলা? মহিলা। কিন্তু তখন ছিল ওই মরুভূমিতে পাহাড়ের নিচে একজন মানুষের অস্তিত্ব ছিল না। এজন্য উনি সন্তানের মহব্বতে পানির তালাশে ওইটুকু জায়গা দেখা যায় না দেখা ছেলেটাকে দৌড়াইছেন নাকি? এখন এইটাই শরীয়তের এখন হজ্জের মধ্যে বিধান যে ওই পাহাড় দুইটার এই পাশ থেকে ওই পাশে সাতবার কি করতে হয়? হাঁটতে হয়, আর এইটুকু জায়গা দৌড়াইতে হয়। কিন্তু দৌড়াইতে হয় পুরুষরা, দৌড়াইতে হয় কারা? মহিলাদের জন্য বিধান হইল এখনো এটাই বিধান যে স্বাভাবিকভাবে হাইটা যাবে, মহিলা এক সুতা দৌড়াইতে পারত না, এটা নিষেধ সম্পূর্ণ। মা কি ঘটনা কি তাহলে? প্রথম যার স্মরণে এটা শুরু হইল, এটা তো ছিল মহিলা, তাহলে দৌড়াইলে বেড়িতে না দৌড়াইব?
কথা বুঝছো না? আমি বেড়াইত কি লেগে দৌড়াবো, কিন্তু অথচ এখন বিধান কে দৌড়াবে? পুরুষ দৌড়াবে। তো এমন হইল কেন? কারণ এখন আইসা এই অগণিত পুরুষ নারী যে এখানে দৌড়ায়, এখানে নারী দৌড়াইলে তার পর্দার কি হবে? খেলাফ হবে। এই জন্য আগে পর্দা, তারপরে বিধান। একটা উদাহরণ দিলাম। ইসলাম এভাবে নারীকে পর্দায়, অর্থাৎ নারী মানেই পর্দা, পর্দা মানেই নারী, এটাকে সামনে রাইখা। মহিলাদের জন্য আজান, আজান দেয় না কেন? অথচ প্রত্যেক মানুষ মুয়াজ্জিন রাখার ক্ষেত্রে গলার কণ্ঠ একটু সুন্দর হোক, আজানটা সুন্দর শোনা যাক, এটা কি চায় না সবাই? তো তাইলে তো এক্ষেত্রে সবচেয়ে উত্তম ছিল মহিলা। মহিলার কণ্ঠটা সুন্দর বেশি, মহিলাদের গলার কণ্ঠ চিকন না বেশি, সুন্দর বেশি না? তাহলে আজানগুলো তো কারে দেওয়া উচিত? মহিলারে। তো কেন? তার পর্দা, তার কি বলেন না কেন? তাহলে কোনো কিছুতেই একজন নারীকে পর্দা বাদ দিয়ে তার কোনো বিধান নাই, কিচ্ছু নাই, পর্দা ছাড়া কোনো। নামাজের মধ্যে প্রথম কাতার সবচেয়ে ফজিলত বেশি কিনা? কথা বলেন না। তো বেডি কেন দাঁড়াবে না? মহিলাও তো জান্নাতে যাইতে চায়, পর্দা, ঠিক কিনা বলেন না কেন? মুসল্লির চাইতে ইমামের মর্যাদা বেশি না? কথা বলেন না কেন? তো মহিলা কেন ইমামতি করবে না? পর্দা, পর্দা। তাহলে সকল কিছুতে লাব্বাইক, এই যে হাজিরা পড়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমার বুধবারে ফ্লাইট, আল্লাহ যেন তৌফিক দেয়, দোয়া করে, এই জন্য পড়ে লাইলাম, আল্লাহ কবুল করেন। হ্যাঁ চলেন, তো বলতেছিলাম যে লাব্বাইকের ফজিলত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন বান্দা যখন লাব্বাইক বলে তখন এই আওয়াজ যতটুকু দূরে যায় অতটুকুর সমস্ত কিছু জড় পদার্থ, জীব, শুকনা ভিজা সব ওই ব্যক্তির সাথে এই লাব্বাইক পড়ে আর মাগফিরাতের দোয়া করে। সুবহানাল্লাহ। এখন এই আওয়াজ, এরপরে হাদিসে আছে এই বেটারা আওয়াজ, মজার কথা শুনেন, আওয়াজটা যে দূর গেছে ওদ্দূরের সব কিছু লাব্বাইক পড়ে কিনা। তো এবার ওই মোকাব্বেরের মতো ইমাম সাহেব তকবীর দিলে মোকাব্বের যখন বলে একজন মনে করেন এই কাতারে, তো উনাতে শুনবার লগলা আবার ওই এই কাতারের আরেকজন কয় লম্বা হইলে, তাহলে এটা ছড়ায় কিনা এভাবে। তো নিয়ম হইল আমি তালবিয়া পড়লে আমারটা যে দূর গেছে এর দূরের সব কিছু পড়লো, এবার এদের থেকে শূন্য, এরপরে আবার একটা দূরত্বে ওরা পড়লো, এবার ওদের থেকে শূন্য, এরপরের ওয়ালারা পড়লো, এভাবে পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত লাব্বাইকের আওয়াজ উঠতে থাকে।
কসম আল্লাহর, এটা হাদিস। এখন কত বড় ফজিলত। এখন এখন অথচ শরীয়তের বিধান হইল এই লাব্বাইক মহিলারা যখন হজে যাবে, উমরায় যাবে, মহিলারা কোনোভাবেই আওয়াজ করে পড়তে পারবে না। কেন পারবে না? বলেন না কেন, কেন পারবে না? তাইলে তোমার ফজিলত তোমার এক পর্দার ভিতরেই, যেখানে যে ঘাটতি সবে আল্লাহ বলছে পর্দার ভিতরে দিয়ে দেবো তোমার। বেড়ইতে অন্যভাবে আমল কইরা যা নিবে তোমারে, তোমার পর্দার কারণে আমি আল্লাহ সমস্ত ঘাটতি পুরাইয়া বরাবর নেকি দিয়ে এক জান্নাতেই ঢুকায় দেবো একসাথে। কমতি নাই, হাসরের ময়দানে দেখবা কমতি নাই। এই জন্য আমি অনুরোধ করছি আপনাদের কাছে, আজকে যেই মা বোনরা এসেছে, আপনাদেরই মা বোন, কারো মা, কারো বোন, কারো চাচি, কারো বিবি, কারো আত্মীয়া, দয়া করে তাদের উপরে রহম করেন। প্রত্যেক পুরুষের দায়িত্ব, প্রত্যেক স্বামীর দায়িত্ব স্ত্রীকে দ্বীনের কথা বলা। তাই বেডি তাই বেডির মতো চলুক, আমি কই তারি নইতাম, এই সমস্ত কথাগুলো হইতো না। এটি সাদোয়ানের কথাগুলো হইতো না। হাসরের মাঠ কোনো সাদোয়ান না। কথা বলেন না কেন? হাসরের মাঠ চা দোকান, আপনি এনে বইয়ে বইয়ে ফাকলামি করবেন? হ্যাঁ, খামখেয়ালি এটা। হাসরের মাঠ গিয়ে মেম্বার চেয়ারম্যানের মেল মিটিং, আপনি এনে বইবে লম্বা লম্বা গপ মারবেন, এটা কি গপ মারণের কাজ জায়গা? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।